বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে নিরালাপুঞ্জি এবং চলতাপুঞ্জির খাসি সম্প্রদায়ের লোকেরা আজকে নিষ্কাশনে কাজ করছে। ওরা বিগত 4-5 দিন অতিবৃষ্টি বর্ষণে পাহাড় ভেঙে রাস্তা বন্ধ হয়ে গেছে, তাদের যাতায়াতের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, তারা যেতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আজকে প্রায় সদস্য লোক হবে কাজ করছে এখানে। আজকের এই কাজের নেতৃত্ব দান করছে নেরুশ বোয়াম, ওই যে দেখতে পাচ্ছেন টুপি পরা অবস্থায় আছে, দাঁড়িয়ে আছে, সে দেখাচ্ছে, কাজের নির্দেশনা করছে। অনেকে এখন কাজ ধরে নাই, শুরু হবে, নামতেছে মাত্র।
তোমরা কই গেছিলে?
অনেকে আবার পুঞ্জি থেকে আসতেছে, ওরা মনে হয় শ্রীমঙ্গল যাবে হয়তো বা কেউ। আপনারা দেখতে পাচ্ছেন একটি শিশুকে নিয়ে বাবা কোলে করে যাচ্ছে, শ্রীমঙ্গল যাবে। এই পাহাড়, এগুলো সব খাসি সম্প্রদায়ের লোক, তারা পুঞ্জিতে যাবে, পুঞ্জি থেকে আসছে ওরা শ্রীমঙ্গল যাবে হয়তো, সম্ভবত এই মেয়েরা হোস্টেলে যাবে শ্রীমঙ্গল, তারা লেখাপড়া করে, তারা কোনো কারণবশত বাড়িতে আসছিল। বন্ধুগণ, আপনাদের এ ধরনের ভিডিও ধারণ করে যাতে আপনারা দেখাতে পারি, তাই সাথে থাকুন বন্ধুগণ। বন্ধুগণ, আজ আর নয়, এখানেই রাখি, আবার দেখা হবে ভালো কোনো একটি জায়গায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি, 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 জি।
আমরা কত কষ্ট দেখছেন তো।
আমরা কালকেও যাইছিলাম, কালকে দেখে গেছি এখানেই।